প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পর্নোগ্রাফি নিয়ে আমাদের সমাজে অনেক ভুল ধারণা প্রচলিত আছে। পর্নোগ্রাফি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি এক ধরনের বিনোদন হলেও অনেকেই এটিকে বাস্তব জীবনের সঙ্গে মিলিয়ে দেখতে চান। এই ভিডিওতে আমরা পর্নোগ্রাফি নিয়ে কিছু প্রচলিত ভুল ধারণা ভেঙে দেব। এক, শরীরের গড়ন ও গঠন বা body size and shape. Porn তারকাদের শারীরিক গঠন দেখে অনেকেই হতাশ হন। সিনেমার মতো এখানেও কৃত্রিমতা ও সম্পাদনার আশ্রয় নেওয়া হয়। সিক্স প্যাক অ্যাবস, সুগঠিত স্তন বা সুডৌল নিতম্ব দেখানো হলেও এগুলো প্রায়শই কৃত্রিমভাবে তৈরি করা হয়। অনেক সময় বিশেষ ধরনের আলো, ক্যামেরা কৌশল, এমনকি প্লাস্টিক সার্জারির মাধ্যমেও এগুলোকে আকর্ষণীয় করে তোলা হয়। পর্ন তারকাদের শরীর দেখিয়ে অনেক সময় আমাদের মনে এক ধরনের ভ্রান্ত ধারণা তৈরি হয় যে এটাই বুঝি আদর্শ শারীরিক গড়ন। কিন্তু মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকের শরীর ভিন্ন এবং স্বতন্ত্র। তাই আপনার বা আপনার সঙ্গীর শরীরকে কোনো পর্ন তারকার শরীরের সঙ্গে তুলনা করা উচিত নয়। দুই, সঙ্গমের সময় ও যৌনরস, টাইমিং অ্যান্ড ডিসচার্জ। পর্নোগ্রাফিতে প্রায়শই দেখা যায় সঙ্গমের সময় অনেক লম্বা এবং চূড়ান্ত মুহূর্তে নারী ও পুরুষের শরীর থেকে অস্বাভাবিক পরিমাণ যৌনরস নির্গত হচ্ছে। বাস্তবে এটা খুবই ভিন্ন। নারীর যোনি থেকে অতিরিক্ত রস। পর্ন তারকাদের যোনি থেকে যে অতিরিক্ত পরিমাণ তরল বের হতে দেখা যায় তা মূলত এক ধরনের ওয়াটার ক্যাপসুল। এটি যোনির ভেতরে প্রবেশ করানো হয় এবং সঙ্গমের সময় ক্যাপসুলটি ফেটে গিয়ে সেই তরল বের হয়, যা দেখতে অর্গাজমের মতো লাগে। অনেক পুরুষ এটা দেখে ভাবেন যে তার সঙ্গী হয়তো সন্তুষ্ট হচ্ছে না, যা একটি ভুল ধারণা। পুরুষের বীর্য। পর্নোগ্রাফিতে পুরুষদের বীর্যকে ঘন, সাদা এবং অনেক বেশি পরিমাণে দেখানো হয়, কিন্তু বাস্তবে একজন সুস্থ পুরুষের বীর্য স্বাভাবিকভাবেই পাতলা ও জলীয় হতে পারে। পর্নোগ্রাফিতে এখানেও ক্যাপসুল ব্যবহার করে বীর্যের রং ও ঘনত্বকে কৃত্রিমভাবে গাঢ় ও বেশি দেখানো হয়। তিন, কুমারীত্ব। পর্নোগ্রাফিতে প্রায়শই দেখানো হয় যে প্রথমবার যৌন মিলনের সময় নারীর রক্তপাত হয়, যা কুমারীত্বের লক্ষণ। এই ধারণার কারণে অনেক মানুষ মনে করেন যে প্রথমবার রক্তপাত না হলে তার সঙ্গী কুমারী নন। এটিও একটি সম্পূর্ণ ভুল ধারণা। প্রথমত, কুমারীত্ব কোনো শারীরিক লক্ষণ নয়, এটি একটি সামাজিক ও ব্যক্তিগত ধারণা। দ্বিতীয়ত, সতীপর্দা বা হাইমেন অনেক ধরনের হয়। কিছু নারীর সতীপর্দা জন্মগতভাবেই পাতলা বা অনুপস্থিত হতে পারে। আবার কিছু নারী আছেন যারা অনেকবার যৌন মিলনের পরেও সতীপর্দা অক্ষত থাকে। বর্তমানে প্লাস্টিক সার্জারির মাধ্যমেও এটি আবার তৈরি করা সম্ভব। তাই সতীপর্দার রক্তপাতকে কুমারীত্বের প্রমাণ মনে করা একটি ভ্রান্ত ধারণা।
চার, সময়সীমা। পর্নোগ্রাফিতে অনেক লম্বা সময় ধরে সঙ্গম করতে দেখা যায়, যা দেখে অনেকে হতাশ হন। বাস্তবে পর্নোগ্রাফিতে যা দেখানো হয় তা কেবল একটি সম্পাদিত অংশ। পর্ন নির্মাতারা হয়তো দশ ঘন্টার শুটিং থেকে সেরা মুহূর্তগুলো কেটে নিয়ে মাত্র দশ মিনিটের একটি ভিডিও তৈরি করেন। রান্নার অনুষ্ঠানের মতো যেখানে দীর্ঘ সময়ের রান্না দ্রুত দেখানো হয়, পর্নোগ্রাফিতেও একই কৌশল ব্যবহার করা হয়। তাই বাস্তবের সঙ্গে এর সময়সীমা মেলানোর কোনো সুযোগ নেই। উপসংহারে বলা যায়, পর্নোগ্রাফি একটি কাল্পনিক বিনোদন মাত্র, এর সঙ্গে বাস্তব জীবনের কোনো মিল নেই। তাই পর্ন দেখে শারীরিক গড়ন, যৌনতার সময় বা কুমারীত্ব নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই।